আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা করার দ্বারের কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই অশ্লীল কাজ, খারাপ কাজ। ওয়াসাআ সাবিলা, এটা নিকৃষ্টতম পন্থা, নিকৃষ্টতম পথ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে বলবেন, দাঁড়াও, আমার কয়েকটি প্রশ্নের উত্তর দাও, তারপর তুমি নড়াচড়া করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে বলবেন, আমি তোমাকে যেই জীবন দান করেছিলাম, সেই জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো? বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবনকালের হিসাব চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকরাবুজ জিনা, ব্যভিচারের নিকটে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, তোমরা জিনা করার দ্বারের কাছেও যেও না। যেই যুবক তার যৌবনকালে তার যৌবনকে হিফাজত করে দাগ মুক্ত রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন হাশরের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন ভিআইপিদের জন্য, নবী রাসূলদের জন্য, শহীদদের জন্য যেই প্যান্ডেল করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই প্যান্ডেলের মধ্যে ওই যুবককে আশ্রয় দান করবেন। যৌবন পবিত্র রাখা প্রতিটি যুবকের জন্য, যুবক সম্প্রদায়কে পবিত্র রাখা প্রত্যেক জাতির জন্য কর্তব্য ও ইমানি দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন জিনা করার দ্বারের কাছেও যেতে নিষেধ করেছেন। এই দায়িত্ব সরকারের জন্য পালন করা ফরজ, জনগণের জন্য পালন করা ফরজ।